খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, চীনের শানডং ইউনিভার্সিটির নেতৃত্বে একটা পদ্ধতিগত পর্যালোচনা এবং মেটা বিশ্লেষণ অভয়হীন ইনফ্লুয়েঞ্জার চিকিৎসার জন্য অ্যান্টিভাইরাল ওষুধের তুলনামূলক কার্যকারিতা এবং নিরাপত্তার মূল্যায়ন করেছে। এই ফলাফলগুলি ইঙ্গিত দিয়েছে যে বালাভাক্সির উচ্চ ঝুঁকিপূর্ণ রোগীদের হাসপাতালে ভর্তির ঝুঁকি কমাতে পারে এবং প্রতিকূল ঘটনা না বাড়িয়ে উপসর্গের সময়কালও কমাতে পারে। গবেষণায় অন্যান্য অ্যান্টিভাইরাল থেকে বালোভাক্সিরকে আলাদা করার একটা কারণ ছিল পর্যালোচনা করা ডেটার গুণমান। ইনফ্লুয়েঞ্জা একটা ভাইরাল শ্বাসযন্ত্রের রোগ যা সারা বছর লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে, গুরুতর জটিলতা যা মারাত্মক হতে পারে। অ্যান্টিভাইরাল ওষুধ যেমন নিউরামিনিডেস ইনহিবিটরস যেমন ওসেলটামিভির বা ট্যামিফ্লু এবং জানামিভির বা রেলেঞ্জা এবং এন্ডোনিউক্লিজ ইনহিবিটর যেমন বালোভ্যাক্সির জোনোফ্লুজা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের নির্দিষ্ট প্রক্রিয়াকে লক্ষ্য করে লক্ষণগুলি উপসর্গ যা থাকে সেগুলো উপশম করতে এবং জটিলতা কমাতে ব্যবহৃত হয়। নিউরামিনিডেস ইনহিবিটর ভাইরাসের কোষের মধ্যে ছড়িয়ে পড়ার ক্ষমতাকে অবরুদ্ধ করে, যখন এন্ডোনিউক্লিজ ইনহিবিটররা ভাইরাসকে এক জেনেটিক উপাদানের প্রতিলিপি করতে বাধা দেয়। অস্বাভাবিক ইনফ্লুয়েঞ্জার জন্য সর্বোত্তম চিকিৎসা কৌশল সন্ধান করা পূর্ববর্তী গবেষণার মিশ্র ফলাফলের কারণে অধরা থেকে যায়। গোলমালের মধ্যে দিয়ে চালনা করার জন্য অতীতের অনেক গবেষণা একসাথে বিশ্লেষণ করা হয়েছিল। জামা ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত মেটা স্টাডিতে নন সিভিয়ার ইনফ্লুয়েঞ্জার চিকিৎসার জন্য অ্যান্টিভাইরাল ওষুধ একটা পদ্ধতিগত পর্যালোচনা এবং নেটওয়ার্ক মেটা বিশ্লেষণ করেছেন, যেখানে দলটি 73টি র্যান্ডমাইজড ক্লিনিক্যাল ট্রায়াল বিশ্লেষণ করেছেন, যাতে 34,332 জন অংশগ্রহণকারীর সাথে অ্যান্টিভাইরাল ওষুধের তুলনা করা হয়েছে, প্লাসিবো বা স্ট্যান্ডার্ড কেয়ারের বিরুদ্ধে ওসেলটামিভির, জানামিভির এবং অন্যান্য। ডাটা সোর্স অন্তর্ভুক্ত Medline, Embase, Central Sinhal, Global Health, Epistemologics and clinical trials dot গভর্নমেন্টে পাওয়া যাবে এবং এই জোড়া পর্যালোচনাকারীদের দ্বারা ডেটা নিষ্কাশন এবং সংশ্লেষণ স্বাধীনভাবে সম্পাদিত হয়েছিল। মোট 73টি ট্রায়াল অন্তর্ভুক্তি মানদণ্ড পূরণ করেছে। 1971 সাল থেকে 2023 সালের মধ্যে পরিচালিত অধ্যয়নগুলিকে অন্তর্ভুক্ত করে গবেষকরা মৃত্যুহার, হাসপাতালে ভর্তির লক্ষণ উপশম এবং প্রতিকূল ঘটনাগুলির মতো ফলাফলগুলির মূল্যায়ন করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।